দোস্ত কেমন আছো? হ্যাঁ, আরে বেটা আইলি কোন সময় তুই?
আলহামদুলিল্লাহ। এই আইলাম কালকে রাত্রে, তোকে বাইলাম, তোরা খুঁজে পেতেছি না, পরে তোর মা একটা পান দিলে, আমার তো একটা মাত্র পান দিলো।
এই তো আইলাম জানা পাঁচ ছয় ছবি এই জায়গায়। আরে দোস্ত আইছো বেটা, কোন ভাই বয় দিকে আয়, বই এখানে বই দিয়ে কথা কথা কই।
আচ্ছা, অনেকদিন পরে আইলাম।
ঢাকা শহর হয়, ঢাকা শহর আইলি, তার দিনকাল কেমন কি চলে ভাই?
হ্যাঁ এই তো ভাই আলহামদুলিল্লাহ, তোকে তো ভালোই চলে।
আলহামদুলিল্লাহ। তাহলে কাল যাইতে আইছো, তাহলে কি অবস্থা অবস্থা দিন খাওয়া দাওয়া করছো, বাসা সবাই সবাই কেমন আছে আছে?
কালকে রাত্রে আইলাম ভাই। হ্যাঁ ভাই সবাই ভালো আছে। তোর ঢাকা যাওয়ার কথা ছিল না, কদিন আগে একবার গেলি ঢাকা?
আরে দোস্ত হ্যাঁ, আর কইস নে বেটা, এ কথা কইয়া লাভ নাই। হ্যাঁ গেছালাম বেটা, ঢাকা শহরের কথা কই লাভ আছে? মুই জানে গেছালাম, এ জায়গায় দেখা যায় তোর একটা বিল্ডিং আছে, ঠিক আছে, দেড়শো তলা।
সেদিকে অনেক বড় বিল্ডিং।
হ্যাঁ দেড়শো তলা বিল্ডিং, কোন সময় এই জায়গায় আছে?
হ্যাঁ না না সাফা মারে কি হ্যাঁ সাফা মারে কি হবে
এই দেড়শো তলা বিল্ডিং এ দেড়শো তলা মুই ছিলাম, বুঝছো? দোস্ত কিছু কইতে আছো?
না দোস্ত, পান খাই পানটা ভালোই লাগতেছে।
ও এই দেড়শো তলা বিল্ডিং এ মুই ছিলাম, তো থাকার পরে এই দেড়শো তলা বিল্ডিং এ তোর ই আছে, ঘর ঘর আছে ছোট ছোট, এই ঘরের মধ্যে ঢুকতে তুই যে কথা যাবি টিপ দিবি, এই কথা ও লিফট তুই শুদ্ধ হয়ে গেছিলাম, বুঝছো?
হ্যাঁ ওটা লিফট কয়, লিফট কয়। হ্যাঁ বুঝছি,
ওই দেড়শো তলায় বইয়া টিপ দিতাম, বাথরুমে যেতাম টিপ দিতাম, ঘুমাই যেতাম, অটোমেটিক টিপে টিপে গাছ করে সব।
ওই তো তুমি ওই লিফট গেছো না তো এই জন্য।
হয়
দেড়শো টাকা বলে ভালো
তাহলে দেখা যায় এখন কি কম, দেখা যায় তোর দিনকাল চল চলতেছে
দোস্ত তুই যখন ওই কথাটা কইলি ওই দেড়শো তলার কথা, তার মোর একটা কথা, তুই তো দেড়শো তলা দেখছো, আর মুই যে মিষ্টি দেখছি তুই দেখো না, তুই কত কয় কেজি পর্যন্ত মিষ্টি দেখছো?
তো ভাই কম না, মুই যা দেখছি জীবন দেওয়াই নেই, দেড় কেজি মতো মিষ্টি দেখছি মুই।
মুই দেড় কেজি পর্যন্ত দেখছো তুই?
হয়
বেটা। আর মুই যে দেড় মনা মিষ্টি দেখছি, তিনজনে মিলে জাগাইছি, আর তিনজনে মিলে তিনটে খাইছি তিন দিন বললি।
কি
একটা মুই বাড়িতেও লই আইছি, সমস্যা নেই, তোর লাগি কত ঘুমো অনেক কাজ দিয়ে এত বড় এই মোড় মোড় এত বড় বড় দোস্ত, এই তুই খাও না আর তুই ঢাকা শহরে হতে তুই খাও নাই।
না দোস্ত মুই তো দেখি না, খামু কেমনি? এত বড় মিষ্টি, এত বড় মিষ্টি বানায়।
আচ্ছা সমস্যা নেই, কইলাম কি তোরে? আচ্ছা সমস্যা নেই দোস্ত, আর টেনশন করিস, তোর লাগে আমি বাইরে রাখতে তোমার
এখন কথা হইয়া না, তুই কয় কেজি পর্যন্ত মিষ্টি দেখ, মানে দাম মানে এক কেজি মিষ্টি কয়টা পর্যন্ত দেখছো?
মুই
হ্যাঁ একদম কম।
মো গ্রাম অঞ্চল তো মনে হয় দুশো টাকা দুশো বিশ টাকা চলে, আর ঢাকা শহর কত দেড়শো টাকা একশো ষাট টাকা আশি টাকা এরকম যা দেড় লই পরে।
মুই আশি টাকা কেজি মিষ্টি খাইছি ঢাকা শহরে, এই দি সেদিনকে খাইয়েছি বেটা আশি টাকা কেজি।
কবে খাই হয়েছে দোস্ত?
কিছু কিছু কইতে আছো?
দোস্ত কইছি ধানের যে অবস্থা, এবার ধান তো ভালো দাম হয়েছে আমাকে দেশে না,
দেশে মানুষ ধান চাষ করতে ভালো ধান হয়েছে, ধানের চেহারা দেখছো?
কি সুন্দর ধান আমি দেখতে আছি দোস্ত,
ঢাকা শহরে মানুষের বিল্ডিং এর ছাদে ধান চাষ করে, বিল্ডিং এর ছাদে তাই ধান চাষ করে। এদিকে তো একশো একশোটা ধানে মানে একটা গাছে কয়শো ধান হয়?
একশো ধান।
একশো ধান হয়। আর ঢাকা শহরে দেখা যায় একশোটা মানে একটা ধান গাছে চারশো পাঁচশো ধান হয়, হ্যাঁ ছাদে লাগায়।
হ্যাঁ আমি আল্লাহ
দোস্ত কিছু কইতে আছো?
কইতেছি এত সাদে দানা দোস্ত, তা চিনতে পারবো না যে এটা ছাদ বাড়ালো মুই ঢাকা যাইয়ে, তা তোরা তার চাষ করামু, মুই থাকমু দেশে, তুই অনবি চাষ করবি।
এ বোকা, ও জায়গায় কি চাষ বেড়া মরিদ হয়?
তুই গ্রামে থাক না, মুই তো ঢাকা থাকি, মুই কি বুঝি?
সমস্যা নেই, হ্যাঁ পয়টা পর দেখা যাইবে না।
হ্যাঁ
আবার কই করে পড়ে গেলাম, এখন ধান চাষ করে মরিদ দেই।
না দোস্ত কি কও?
কইতে দোস্ত খালের পানি দেখা যায় কমছে।
ও মানে বাটা লাগছে নাকি? বাটা কানা?
হয় হয় ভাড়া লাগছে, ভাড়া কয় মগো দেশ গ্রামে। তো
আচ্ছা দোস্ত সমস্যা নাই, ঢাকা শহর তোরা আমি এটা এরকম দিয়ে দেবো, মানে সাত মন লয়, ঠিক আছে, ওই তো চাষবাস করবি, সমস্যা নেই।
এটা পয় দেখা যাইবেন দোস্ত, এটা ওই আসলে দেখতে ভাইবে চিন্তা ঢাকা শহরে চাই না
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দোস্ত, তো চাটা কিছু খাওয়া লাগে না, অনেকদিন পর দেখা হইলে পানা খান খাইলাম তো বাসায় দিয়ে।
দোস্ত। চল তাই একটু দেখা যায় চা পানি খাইয়ে মেয়ে আই.
হ্যাঁ চল।
চল, ভাল লাগে না দোস্ত, দেখা যায় দোস্ত টাকা কিন্তু মন লাগে নাই, ঢাকায় যাইছো খাওয়াইছ
হ্যাঁ বুঝছি চল দোস্ত। কাটো।
হয়েছে, কাটতে দাও।